হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাঁকুড়া জেলার বিভিন্ন পুজো মণ্ডপে চলছে সাজো সাজো রব। সেই মতো দুর্গাপুজোর মণ্ডপ শাস্ত্রীয় নৃত্যের ওপর অভিনব থিম ভাবনায় সাজিয়ে চমক দিতে চলেছে শুশুনিয়া পাহাড় সংলগ্ন শুশুনিয়া গ্রামের আমরা সবাই দুর্গোৎসব সমিতির পুজো উদ্যোক্তারা। এবার তাদের থিম ভারতীয় শাস্ত্রীয় নৃত্য কথাকলি। দশ লক্ষ টাকা বাজেটে সাবেকি প্রতিমার বাঁশ, বাটাম, কাপড়, সুতলি প্রভৃতি পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে মণ্ডপ। শাস্ত্রীয় নৃত্য কথাকলিকে সামনে রেখে অভিনব এই থিম জেলাবাসীর নজর কাড়বে বলে জানান পুজো কমিটির সম্পাদক শঙ্খদীপ চ্যাটার্জি। প্রতি বছরের মতো এই বছরেও দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে বলে জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা।
আমাদের এবারে থিম আছে কথাকলি থিম, যেটা ধরুন ভারতের যে সাতটা শাস্ত্রীয় নৃত্যর মধ্যে একটা হলো কথাকলি থিম। যারা মানে প্রতি বছরই যারা আসে, যারা ধরুন নৃত্যর সঙ্গে যারা যুক্ত আছে, তারা প্রতি বছরই বলে যে আমাদের যে নৃত্য যা হয় তার উপর ডিপেন্ড করে আপনারা একটা পুজো করুন। যারা দর্শন করতে আসে তাদের কথা ভেবে পরে এই পুজোর থিমটা আমরা রেখেছি। আমরা এরপরে ভেবেছি যে যাতে আলাদা রকমভাবে কিছু করা যায়, তার জন্য আমরা এই থিমটাকে রাখার চেষ্টা করেছি এবং মানুষের কাছে যাতে বিভিন্ন বার্তা পৌঁছানো যায় আর কি, যে যে নৃত্য ধরুন আস্তে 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 বিভিন্ন জায়গাতে সমস্ত জায়গাতে বন্ধ হয়ে যাচ্ছে, সেটা যাতে আরও নতুন করে পুনর্জীবিত হয় তার চেষ্টা করার জন্য আমাদের এই থিম করা।
আচ্ছা, শাস্ত্রীয় নৃত্য।
হ্যাঁ, শাস্ত্রীয় নৃত্যের জন্য।
আচ্ছা
তার জন্য আমাদের মণ্ডপে মূলত ধরুন আছে বাঁশ, কাপড়, বাটাম আছে, সুতা যেটা হয়, সুতলি যেটা সেটা হয়। আমরা সবচেয়ে সবচেয়ে যেটা মেন কথা, আমরা এই বছর একদম থার্মোকল থেকে পুরোটাই বিরত আছি, যাতে পরিবেশের ক্ষতি না হয়। কারণ পুজো আমরা করছি যাতে মানুষের ক্ষতি করে বা গ্রামের ক্ষতি করে বা পরিবেশের ক্ষতি করে তো পুজো নিয়ে আনন্দ নিয়ে কিছু নেই। তো সবচেয়ে ভালো হচ্ছে যে আমরা চেষ্টা করেছি যাতে এবছর যাতে পরিবেশ যাতে ক্ষতি না হয়।
আচ্ছা।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel twenty four by seven.